নমস্কার বন্ধুরা, তোমাদের Food S I পরীক্ষার জন্য হাতে কিন্তু আর একদম সময় নেই, তাই তোমাদের জন্য নিয়ে চলে এলাম শেষ মুহূর্তের সাজেশন। খুব মনোযোগ সহকারে দেখবে, পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন হবেই। পাশাপাশি এই ক্লাসগুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে আজকের ক্লাস শুরু করছি। কি রয়েছে যে ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন চীন থেকে। তাহলে ফাহিয়েন কার সময় ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। কোন দেশ থেকে এসেছিলেন? চীন দেশ থেকে। তার রচনা গ্রন্থের নাম, মানে ফাহিয়েনের লেখা গ্রন্থের নাম কি? ফো কুও কি। কি নাম গ্রন্থটির? ফো কুও কি। হিউয়েনসাং হর্ষবর্ধনের সময় ভারতে আসেন এবং তার রচনা গ্রন্থের নাম হচ্ছে সি ইউ কি, খুবই ইম্পর্টেন্ট। তাহলে হিউয়েনসাং কার সময় ভারতে আসেন? হর্ষবর্ধনের সময়। তার রচনা গ্রন্থের নাম কি? সি ইউ কি। আলবিরুনি মাহমুদের সময় ভারতে আসেন আরব থেকে। তাহলে অলবিরুনি কার সময় ভারতে আসেন? মাহমুদের সময়। কোথা থেকে আসেন? আরব দেশ থেকে। তার রচনা গ্রন্থের নাম কি? কিতাব উল হিন্দ বা তহকিক ই হিন্দ। কি নাম? কিতাব উল হিন্দ বা তহকিক ই হিন্দ। ইবন বতুতা আফ্রিকার মরক্কো দেশ থেকে ভারতে আসছেন। তাহলে ইবন বতুতা কোথা থেকে আসছেন? আফ্রিকার মরক্কো দেশ থেকে। মোহাম্মদ বিন তুগলকের সময়কালে, কার সময়কালে আসেন? মোহাম্মদ বিন তুগলকের সময়কালে। তার রচনা গ্রন্থের নাম হচ্ছে কি? কিতাব উল রাহেলা। তাহলে ইবন বতুতা আফ্রিকার মরক্কো দেশ থেকে ভারতে আসছেন এবং তার রচনা গ্রন্থের নাম কি? কিতাব উল রাহেলা। কলিঙ্গ লিপি থেকে জানা যায় সম্রাট অশোকের সম্পর্কে। তাহলে অশোক সম্পর্কে কোন লিপি থেকে জানা যায়? কলিঙ্গ লিপি থেকে, খুবই ইম্পর্টেন্ট। হাতিগুম্ফা লিপি থেকে জানা যায় কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে। তাহলে হাতিগুম্ফা লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? কলিঙ্গরাজ খারবেল, ঠিক আছে। দেওপাড়া প্রশস্তি রচনা করেছেন উমাপতি ধর। তাহলে উমাপতি ধর কি রচনা করেছেন? দেওপাড়া প্রশস্তি। এটির থেকে জানা যায় রাজা বিজয় সেন সম্পর্কে। তাহলে রাজা বিজয় সেন সম্পর্কে জানা যায় কোন প্রশস্তি থেকে? অ্যান্সারটি হয়ে যাবে দেওপাড়া প্রশস্তি থেকে, ঠিক আছে। নেক্সট, এরান লিপি থেকে জানা যায় দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে। তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে জানা যায় কোন লিপি থেকে? অ্যান্সার হয়ে যাবে এরান লিপি। খলিমপুর লিপি থেকে ধর্মপালের সম্পর্কে জানা যায়। তাহলে ধর্মপালের সম্পর্কে জানা যায় কোন লিপি থেকে? খলিমপুর লিপি। গঞ্জাম লিপি থেকে জানা যায় শশাঙ্ক সম্পর্কে, খুবই ইম্পর্টেন্ট। তাহলে শশাঙ্ক সম্পর্কে জানা যায় কোন লিপি থেকে? গঞ্জাম লিপি থেকে। নানাঘাট লিপি থেকে প্রথম সাতকর্ণী সম্পর্কে, নানাঘাট লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? প্রথম সাতকর্ণী। বেগাজকই লিপি থেকে জানা যায় আর্যদের সম্পর্কে। তাহলে আর্যদের সম্পর্কে জানা যায় কোন লিপি থেকে? বেগাজকই লিপি থেকে। লোথাল, লোথাল শহর কোথায় অবস্থিত? গুজরাটের সবরমতী নদীর তীরে। গুজরাটের সবরমতী নদীর তীরে অবস্থিত শহরটির নাম কি? লোথাল। কালীবঙ্গান কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত, খুবই ইম্পর্টেন্ট। কালীবঙ্গান কোথায় অবস্থিত? রাজস্থানে।
বানওয়ালি কোথায় অবস্থিত? হরিয়ানাতে।
আচ্ছা, তার সঙ্গে বলছি, তোমরা যারা Food SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, Food SI পরীক্ষার কিন্তু এক্সাম ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গিয়েছে। আগামী ষোলো এবং সতেরোই মার্চ কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এই শেষ মুহূর্তে তোমরা যারা Food SI পরীক্ষার জন্য সাজেশন নিতে চাও, যেখানে কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের একেবারে কমন সহ কিন্তু সাজেশন কিন্তু আমরা নিয়ে এসেছি। তো সাজেশন পেতে কিন্তু অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে বলছি, আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেখানে কিন্তু কেপিএসআই পরীক্ষা সম্প্রতি সেই কেপিএসআই পরীক্ষায় কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু হুবহু কমন এসেছে। তো এইবারের Food SI পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভীষণই কিন্তু সাজেশনটা কিন্তু ভীষণই কাজে লাগবে। তো অতি অবশ্যই কিন্তু তোমরা এই সাজেশনটা কিন্তু নিয়ে নিবে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে অতি অবশ্যই যোগাযোগ করবে।
ধোলাবিরা রয়েছে কোথায়? গুজরাটের কচ্ছ জেলাতে। মহাবীরের জন্ম ছিল কোথায়? কুন্দ গ্রামে। কোন গ্রামে? কুন্দ গ্রামে, পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। বর্তমানে মজফ্ফরপুর জেলার বসার গ্রাম। বর্তমানে কোথাকার জেলার? মজফ্ফরপুর জেলার। মহাবীরের পিতৃদত্ত নাম ছিল কি? বর্ধমান। তাহলে বর্ধমান কার পিতৃদত্ত নাম? অ্যান্সারটি হয়ে যাবে মহাবীরের। স্ত্রী কে ছিলেন? যশোদা। তাহলে মহাবীরের স্ত্রীর নাম কি ছিল? যশোদার। মাতার নাম কি ছিল? ত্রিশলা। কন্যা, তার মেয়ের নাম কি ছিল? প্রিয়দর্শনা। তাহলে প্রিয়দর্শনার বাবার নাম কি? অ্যান্সার কিন্তু হয়ে যাবে মহাবীর। শিষ্য কে ছিলেন? জামিলি বা জৈমিলি, যার যে কে তার জামাতা। তাহলে মহাবীরের জামাতাকে, এটাও কিন্তু অ্যান্সার হয়ে যাবে জামিলি বা জৈমিলি। ভদ্রবাহ রচিত কল্পসূত্র জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ। জৈনদের আদি শাস্ত্রগ্রন্থের নাম কি? কল্পসূত্র। কার রচিত? ভদ্রবাহ রচিত। বিহারের পাবানগরীতে বাহাত্তর বছর বয়সে চারশো আষট্টি খ্রিস্টপূর্বাব্দে তিনি দেহত্যাগ করেন। তাহলে মহাবীর কোথায় দেহত্যাগ করেন? বিহারের পাবানগরীতে। কত বছর বয়সে? বাহাত্তর বছর বয়সে। পঞ্চম মহাব্রত কি? অহিংসা। অহিংসা মানে কি করা? হিংসা না করা। সত্যবাদিতা মানে কি? মিথ্যা না বলা, মানে সত্য কথা বলা। অচৌর্য মানে চুরি না করা। অপরিগ্রহ মানে কি? পরবস্ত্র গ্রহণ না করা, মানে পরের জিনিস পরের বস্তু কি করা? গ্রহণ না করা। ব্রহ্মচর্য, সারা জীবন কৌমার্য পালন করে, মানে যারা কোনোদিনই বিবাহ সম্পর্কে আবদ্ধ হয় না। জৈন ধর্মের ত্রিরত্ন কি কি? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণ। এই তিনটিকে বলা হয় জৈন ধর্মের কি? ত্রিরত্ন। জৈন সম্মেলন কি? প্রথম জৈন সম্মেলন কার নেতৃত্ব হয়েছিল? স্থূলভদ্রের নেতৃত্বে হয়েছিল। কার নেতৃত্বে? স্থূলভদ্রের নেতৃত্বে। কোথায় হয়েছিল? পাটলিপুত্রে।
তাহলে প্রথম জৈন সম্মেলন কোথায় হয়েছিল? পাটলিপুত্রে। দ্বিতীয় জৈন সম্মেলন কোথায় হয়েছিল? গুজরাতের ব্রহ্মলোভী বা বলিতে হয়। তাহলে দ্বিতীয় জৈন সম্মেলন কোথায় হয়? গুজরাতের ব্রহ্মলোভী বা বলিতে হয়। এখানে শ্বেতাম্বর ও দিগম্বর নামে দুটি ভাগে জৈনরা ভাগ হয়ে যায়। তাহলে জৈনরা কয়টি ভাগে ভাগ হয়ে যায়? শ্বেতাম্বর ও দিগম্বর নামে। কোথায়? গুজরাতের ব্রহ্মলোভী বা বলিতে। শ্বেতাম্বরদের মধ্যে কে কে ছিলেন? স্থূলভদ্র, এটা স্থূলভদ্র রয়েছে, এটা হবে স্থূলভদ্র, প্রার্থনাথ। দিগম্বরের মধ্যে কে রয়েছেন? মহাবীর ও ভদ্রবাহ। কে কে? মহাবীর ও ভদ্রবাহ। দ্বাদশ অঙ্গ জৈনদের প্রধান ধর্মগ্রন্থ, খুবই ইম্পর্টেন্ট। তাহলে জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে দ্বাদশ অঙ্গ। জৈন ধর্মগুলি সব প্রাকৃত ভাষায় লেখা। জৈন ধর্মগুলি কোন ভাষায় লেখা? প্রাকৃত ভাষায় লেখা। জৈন ধর্মে প্রাণী হত্যা নিষিদ্ধ ছিল, সেই ধর্মে প্রাণী হত্যা করা যেত না। আর চাষ করার সময় লাঙ্গল দিয়ে অনেক পোকা মারা যেত, চাষ করার সময় লাঙ্গল দিয়ে অনেক পোকা মারা যেত, তাই কৃষকেরা জৈন ধর্ম গ্রহণ করেনি। কেন করেনি? কারণ কৃষকদের লাঙ্গল চালাতে হয়, আর লাঙ্গল চালালে ক্ষেতের মধ্যে, জমির মধ্যে অনেক পোকা মারা যায়, তার জন্য তারা জৈন ধর্ম গ্রহণ করেনি। বণিকেরা জৈন ধর্ম গ্রহণ করে। তাহলে কারা জৈন ধর্ম গ্রহণ করে? বণিক সম্প্রদায়রা। তারপর কি রয়েছে দেখো, জৈন স্থাপত্য ও ভাস্কর্য, আর্কিটেকচার যেটাকে বলে, কি? হাতি গুম্ফা, বাঘ গুম্ফা, উদয়গিরি ও খণ্ডগিরি, উড়িষ্যা। তাহলে কি কি রয়েছে জৈন স্থাপত্যগুলো? হাতি গুম্ফা, বাঘ গুম্ফা, উদয়গিরি ও খণ্ডগিরি, উড়িষ্যা। মাউন্ট আবুর দিলওয়ারা মন্দির এবং বিখ্যাত তেজপাল মন্দির, এগুলো সব কি জৈন স্থাপত্য, জৈন ভাস্কর্য। ঠিক আছে, নেক্সট কি রয়েছে? গৌতম বুদ্ধ ও বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধ নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তু শহরে লুম্বিনী উদ্যানে এক শাক্য বংশে, জাতিতে কি ক্ষত্রিয়, বৈশাখী পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি বা পাঁচশো ছেষট্টি সনে। তাহলে গৌতম বুদ্ধ নেপালের কোন শহরে জন্মগ্রহণ করেন? কপিলাবস্তু। কপিলাবস্তুর কোন উদ্যানে? লুম্বিনী উদ্যানে। কোন বংশে জন্মগ্রহণ করেন? শাক্য বংশে। তারা জাতিতে কি ছিলেন? ক্ষত্রিয়। ঠিক আছে, কোন তিথিতে জন্মগ্রহণ করেন? বৈশাখী পূর্ণিমা তিথিতে। ঠিক আছে, সিংহলি মতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব পাঁচশো ছেষট্টি। সিংহলির মতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কত খ্রিস্টপূর্বাব্দ? পাঁচশো ছেষট্টি। তার পিতা শুদ্ধোদন কপিলাবস্তুর প্রশাসক ছিলেন। তাহলে তার পিতা শুদ্ধোদন কি ছিলেন? কপিলাবস্তুর প্রশাসক। বা তার পিতার নাম কি? গৌতম বুদ্ধের পিতার নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে শুদ্ধোধন। মাতা ছিলেন কৌশল রাজকন্যা মায়াদেবী। তাহলে গৌতম বুদ্ধের মাতার নাম কি ছিল? মায়াদেবী।
উনত্রিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন, একে মহাভিনিষ্ক্রমণ বলে। তাহলে পরীক্ষায় যদি আসে মহাভিনিষ্ক্রমণ কি, গৌতম বুদ্ধ উনত্রিশ বছর বয়সে মাত্র গৃহত্যাগ করেন, এই ঘটনাকেই মহাভিনিষ্ক্রমণ বলে। বুদ্ধের মৃত্যু হয় খ্রিস্টপূর্ব চারশো ছিয়াশি অব্দ উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়। তাহলে গৌতম বুদ্ধের মৃত্যু হয় কোন জেলায়? উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় বা কুশীনগরে। এই ঘটনাকে মহাপরিনির্বাণ বলে। তাহলে মহাপরিনির্বাণ কি বলে, কাকে বলে? যে গৌতম বুদ্ধর দেহত্যাগ করেছিলেন কোথায়? উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়। তাই কুশীনগরে এই ঘটনাকে বলা হয় মহাপরিনির্বাণ। বুদ্ধের মতে অতৃপ্ত বাসনাই দুঃখের কারণ। বুদ্ধের মতে অতৃপ্ত বাসনাই হচ্ছে কি আমাদের যে দুঃখ হয় যাবতীয় দুঃখের কারণ। নির্বাণ লাভের পথ অষ্টাঙ্গিক মার্গ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে অষ্টাঙ্গিক মার্গ কি, এই অষ্টাঙ্গিক মার্গে কি কি রয়েছে, আটটি কি কি রয়েছে দেখবে এবার। বলছে সৎ বাক্য, সবসময় সৎ কথা বলতে হয়, সৎ কর্ম, সবসময় সৎ কাজ করতে হয়, সৎ সংকলন, সবসময় সৎ সংকলন নিতে হয়, সৎ জীবন, সবসময় সৎ জীবন পালন করতে হয়, সৎ চেষ্টা, সৎ স্মৃতি, সম্যক দৃষ্টি ও সম্যক সমাধি, এই আটটিকে একসঙ্গে বলা হয় কি অষ্টাঙ্গিক মার্গ। তারপর দেখো বৌদ্ধদের ধর্মগ্রন্থ, বৌদ্ধদের ধর্মগ্রন্থ কি কি ছিল? দীপবংশ, মহাবংশ, যেটা কি সিংহলি ভাষায় রচিত ছিল, দীপবংশ, মহাবংশ। আর বৌদ্ধদের প্রধান যে ধর্মগ্রন্থ রয়েছে তার নাম কি? তার নাম হচ্ছে ত্রিপিটক। এর তিনটি ভাগ রয়েছে, কি কি? সুত্তপিটক, সুত্তপিটকে কি লেখা আছে? বুদ্ধের বাণী, স্বয়ং বুদ্ধদেবের বাণীগুলো লেখা আছে কোন পিটকে? সুত্তপিটকে। নেক্সট কি রয়েছে? বিনয় পিটক। বিনয় পিটকে কি রয়েছে? বৌদ্ধ ভিক্ষুদের পালনীয় কর্তব্য ও সংঘের নীতি, এই সম্পর্কে আছে কোথায়? বিনয় পিটকে। নেক্সট তিন নম্বর পিটক কি? অভিধর্ম পিটক। এই পিটকে কি লেখা আছে? দার্শনিক ধারণার ব্যাখ্যা। কোন পিটকে? অভিধর্ম পিটকে। বুদ্ধের বাণী রয়েছে কোন পিটকে? সুত্ত পিটকে। ঠিক আছে। বুদ্ধদেব পালি ভাষায় ধর্ম প্রচার করেন। কোন ভাষায় ধর্ম প্রচার করেন? পালি ভাষায়। বৌদ্ধ ধর্মশাস্ত্রগুলি পালি ভাষায় রচিত। তাহলে বৌদ্ধ যত ধর্মশাস্ত্র রয়েছে সেগুলি কি ভাষায় রচিত? পালি ভাষায় রচিত। বুদ্ধের ঘোড়ার নাম ছিল কি? কণ্টক। বুদ্ধদেবের ঘোড়ার নাম কি ছিল? কণ্টক। বৌদ্ধ সংগতি বা বৌদ্ধ সম্মেলন, প্রথম বৌদ্ধ সংগতি বা প্রথম বৌদ্ধ সম্মেলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে অজাত শত্রুর সময়ে। কার সময়ে প্রথম বৌদ্ধ সংগতি হয়েছিল? অজাত শত্রুর সময়ে। রাজগৃহতে অনুষ্ঠিত হয়েছিল। কোথায়? রাজগৃহতে। দ্বিতীয় বৌদ্ধ সংগতি কবে হয়েছিল? তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। কার সময়? কালাশোকের সময়। কোথায়? বৈশালীতে। তৃতীয় বৌদ্ধ সংগতি কবে হয়েছিল? দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে অশোকের সময়। কোথায় হয়েছিল? পাটলিপুত্রে। তাহলে পাটলিপুত্রে কোন বৌদ্ধ সংগীতি হয়েছিল? তৃতীয় বৌদ্ধ সংগতি।
চতুর্থ বৌদ্ধ সংগতি কত খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল? আটাত্তর খ্রিস্টাব্দে, কনিষ্কের সময়। কুষাণ সম্রাট কনিষ্কের সময় হয়েছিল কোথায়? কাশ্মীর বা জলন্ধরে, কাশ্মীর ও জলন্ধরে। জাতক, জাতক কি? বুদ্ধের পূর্ব জন্মের কাহিনী। কোন ভাষায় রচিত এটি? পালি ভাষায় রচিত। তাহলে বুদ্ধের পূর্বজন্মের কাহিনীর নাম কি? জাতক। এটি কোন ভাষায় রচিত? পালি ভাষায় রচিত। হীনযান একমাত্র মগধ ও শ্রীলঙ্কায় বিস্তার লাভ করেছিল। হীনযান যে রয়েছে শাখাটি, সেটি একমাত্র কোথায় বিস্তার লাভ করেছিল? মগধ ও শ্রীলঙ্কায়। ষোড়শ মহাজনপদ, ভগবতী সূত্র গ্রন্থ থেকে ষোড়শ মহাজনপদ সম্পর্কে জানা যায়। তাহলে ষোড়শ মহাজনপদ সম্পর্কে জানা যায় কোথার থেকে? ভগবতী সূত্র গ্রন্থ থেকে। ব্রিজি ও মল্ল, ব্রিজি ও মল্ল গণতান্ত্রিক রাজ্য অর্থাৎ প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। কি কি রাজ্য? ব্রিজি ও মল্ল বংশ। দক্ষিণ ভারতে অবস্থিত ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র রাজ্যর নাম কি ছিল? অসমক। তাহলে দক্ষিণ ভারতে অবস্থিত ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র রাজ্যের নাম কি? অসমক। ঠিক আছে। নেক্সট কি রয়েছে? হর্ষঙ্ক বংশ। কোন বংশ? হর্ষঙ্ক বংশ, খুবই ইম্পর্টেন্ট। কত থেকে কত? পাঁচশো পঁয়তাল্লিশ থেকে চারশো তেত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। এই হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিম্বিসার। কে ছিলেন? বিম্বিসার। পাঁচশো পঁয়তাল্লিশ থেকে চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ। তার উপাধি কি ছিল? তার উপাধি কি ছিল? বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। তিনি কার সমসাময়িক ছিলেন? গৌতম বুদ্ধের সমসাময়িক। ঠিক আছে। রাজধানী কোথায় ছিল? রাজগীর ও গিরিব্রজ। রাজগীর ও গিরিব্রজ। নেক্সট কি রয়েছে? অজাতশত্রু। কত থেকে কত? চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো উনষাট খ্রিস্টপূর্বাব্দ। উপাধি কি ছিল? কুনিক। তাহলে কুনিক কার উপাধি? অজাতশত্রুর উপাধি। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ তার সময়ে ঘটে। তাহলে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ মানে অর্থাৎ গৌতম বুদ্ধের দেহত্যাগ কার সময়ে ঘটে? সেটা হচ্ছে কি অজাতশত্রু। কত খ্রিস্টপূর্বাব্দে? চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে। উদয়ভদ্র বা উদয়িন কত খ্রিস্টপূর্বাব্দ ছিল? চারশো উনষাট খ্রিস্টপূর্বাব্দ। অজাতশত্রুর পুত্র উদয়ভদ্র। তাহলে এই উদয়ভদ্রকে, উদয়ভদ্র হচ্ছে অজাতশত্রুর পুত্র। উদয়ভদ্র কে ছিলেন? মগধের প্রথম রাজা, যিনি গঙ্গা ও সোন নদীর সংযোগস্থলে, যেটা কি অবস্থিত সেখানে পাটলিপুত্রে, সেখানে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন। যদিও তো রাজধানীটি ছিল অস্থায়ী রাজধানী। নেক্সট কোন বংশ রয়েছে? শিশুনাগ রাজবংশ। কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টপূর্বাব্দ? চারশো তিরিশ থেকে তিনশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। শিশুনাগ শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা। তাহলে শিশুনাগ কোন বংশের প্রতিষ্ঠাতা? শিশুনাগ বংশেরই প্রতিষ্ঠাতা। তিনি তার রাজধানী প্রথমে গিরিব্রজ ও পরে বৈশালীতে স্থাপন করেন।
তার রাজধানী প্রথমে কোথায় ছিল? গিরিব্রজ, এবং তারপর কোথায় স্থানান্তরিত করেন? বৈশালীতে। নেক্সট, কালাশোক বা কাকবর্ণ। কালাশোক বা কাকবর্ণ কে ছিলেন? শিশুনাগের পুত্র। তাহলে শিশুনাগের পুত্রের নাম কি? কালাশোক বা কাকবর্ণ। তিনি পাটলিপুত্রে প্রথম স্থায়ী রাজধানী স্থাপন করেন। তিনি কিন্তু পাটলিপুত্রে প্রথম স্থায়ী রাজধানী স্থাপন করেন, কিন্তু অজাতশত্রুর যে পুত্র ছিল উদয়ভদ্র, সে কিন্তু পাটলিপুত্রে অস্থায়ী রাজধানী স্থাপন করেছিলেন। নেক্সট কি রয়েছে? নন্দবংশ। কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টপূর্বাব্দ? তিনশো পঁয়তাল্লিশ থেকে তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দ। এই নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? মহাপদ্মনন্দ। তাহলে নন্দবংশের প্রতিষ্ঠাতাকে মহাপদ্মনন্দ। নন্দবংশ হলো প্রথম অক্ষত্রিয় রাজবংশী উপাধি। নন্দবংশ হলো প্রথম অক্ষত্রিয়, ক্ষত্রিয় নয়, রাজবংশী উপাধি। সর্বক্ষত্রান্তক একরাট। কি? সর্বক্ষত্রান্তক একরাট। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের সিংহাসনে ছিলেন ধননন্দ। তাহলে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন মগধের সিংহাসনে কে ছিলেন? ধননন্দ। তিনি নন্দবংশের শেষ সম্রাট। তাহলে নন্দবংশের শেষ সম্রাটের নাম কি? রাজা ধননন্দ। নন্দ রাজাদের রাজধানী ছিল কি? পাটলিপুত্র। তাহলে নন্দ রাজাদের রাজধানীর নাম কি? পাটলিপুত্র। নেক্সট কি রয়েছে? মৌর্য বংশ, মৌরিয়ান ডাইনাস্টি। কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টপূর্বাব্দ? তিনশো চব্বিশ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ। চন্দ্রগুপ্ত মৌর্য, তার সময় কতটুকু ছিল? তিনশো চব্বিশ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ। উপাধি কি ছিল চন্দ্রগুপ্তের? মহারাজাধিরাজ। তাহলে মহারাজাধিরাজ কার উপাধি ছিল? চন্দ্রগুপ্ত মৌর্যের। ঠিক আছে। তিনি ছিলেন প্রথম ঐতিহাসিক তথা প্রথম সার্বভৌম নৃপতি। তাহলে প্রথম সার্বভৌম নৃপতির নাম কি? সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে। গ্রিকরা তাকে বলতো স্যান্ড্রোক্যাটাস। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যকে গ্রিকরা কি বলে সম্বোধিত করত? স্যান্ড্রোক্যাটাস বলে। মেগাস্থিনিস তার আমলে কার দূত ছিল? সেলুকাসের দূত। মেগাস্থিনিস তার আমলে সেলুকাসের দূত হিসাবে এসেছিলেন কত খ্রিস্টাব্দে? তিনশো পাঁচ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দে। চব্বিশ বছর রাজত্ব করার পর শেষ জীবনে তিনি জৈন ধর্ম গ্রহণ করেন। তাহলে কত বছর রাজত্ব করেছিলেন? চব্বিশ বছর। এবং শেষ জীবনে তিনি কি ধর্ম গ্রহণ করেন? জৈন ধর্ম। কে? চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট, বিন্দুসার। সময় কত ছিল? তিনশো থেকে দুইশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ। জৈন গ্রন্থে তাকে সিংহসেনা বলা হয়েছে। তাহলে সিংহসেনা কাকে বলা হয়? বিন্দুসারকে সিংহসেনা বলা হয়। ব্রাহ্মণ গ্রন্থে তাকে অমিত্রাঘাত বলা হয়ে থাকে। তাহলে অমিত্রাঘাত কাকে বলা হয়? বিন্দুসারকে, যার অর্থ শত্রু নিধনকারী। তাহলে অমিত্রাঘাত শব্দের অর্থ কি? শত্রু নিধনকারী। এই অমিত্রাঘাত কাকে বলা হতো? বিন্দুসারকে। সম্রাট অশোক, সময় কত? দুইশো তিয়াত্তর থেকে দুইশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। দুইশো তিয়াত্তর থেকে দুইশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। অশোকের শিলালিপির ভাষা ছিল কটি? তিনটি, যথা প্রাকৃত, গ্রিক ও অ্যারামিক। এই তিনটি হচ্ছে অশোকের কি শিলালিপির ভাষা। এগুলো কোথাকার ভাষা? সিরিয়ার ভাষা। কোন দেশের? সিরিয়ার। প্রাকৃত ভাষাতে ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি ব্যবহৃত হতো। তাহলে প্রাকৃতিক ভাষাতে কোন কোন লিপি ব্যবহৃত হতো? ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি। বা ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপিতে কোন ভাষা ব্যবহৃত হতো? প্রাকৃত ভাষা। পাকিস্তানে খরোষ্ঠী লিপি ব্যবহৃত হতো। তাহলে কোন দেশে খরোষ্ঠী লিপি ব্যবহৃত হতো বা কোথায়? অ্যান্সারটি হয়ে যাবে পাকিস্তান। অশোকের লিপি ব্রাহ্মী লিপি পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ। তাহলে অশোকের যে লিপি রয়েছে ব্রাহ্মী লিপি যেটা, সেটা কে উদ্ধার করেছিলেন? জেমস প্রিন্সেপ। কত সালে? আঠারোশো সাঁইত্রিশ সালে। তিনি নিজেকে দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী বলতেন। তাহলে অশোক নিজেকে কি বলতেন? দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী। যদি পরীক্ষায় প্রশ্ন আসে দেবনাম প্রিয় কার নাম বা প্রিয়দর্শী কার নাম, অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সম্রাট অশোক। অশোক বলতেন সবে মুনিয়ে প্রজামা, অর্থাৎ সকল মানুষই আমার সন্তান। তাহলে সকল মানুষই আমার সন্তান কার উক্তি? অ্যান্সারটি হয়ে যাবে সম্রাট অশোক। সাঁচি স্বপ্ন, সারনাথ ও অশোক স্তম্ভ মৌর্য যুগের শ্রেষ্ঠ শিল্প নিদর্শন বা স্থাপত্য ভাস্কর্য। তাহলে মৌর্য যুগের শ্রেষ্ঠ শিল্প নিদর্শনগুলি কি কি? সাঁচি স্বপ্ন, সারনাথ ও অশোক স্তম্ভ। সারনাথের স্তম্ভের শীর্ষে সিংহমূর্তি আছে চারটি। কটি সিংহমূর্তি রয়েছে? চারটি। জাতীয় প্রতীক বা ন্যাশনাল এমব্লেম সারনাথের স্তম্ভের শীর্ষে ও ধরনের প্রাণী আছে। কি কি ধরনের প্রাণী আছে? যেমন কি হাতি, ঘোড়া, বৃষ ও সিংহ, এই চার প্রকারের প্রাণী শীর্ষে রয়েছে। অশোক পালি ভাষা সারা দেশে চালু করেন। কোন ভাষা সারা দেশে চালু করেন? পালি ভাষা। মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ। তাহলে বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের কি সম্রাট? শেষ সম্রাট। বৃহদ্রথের সেনাপতি ব্রাহ্মণ পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথকে হত্যা করে। তাহলে বৃহদ্রথকে কে হত্যা করে? তার সেনাপতি কি নাম? পুষ্যমিত্র শুঙ্গ। মগধে শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন। তাহলে বৃহদ্রথকে হত্যা করে মগধে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন কে? পুষ্যমিত্র শুঙ্গ।
অশোকের শিলালিপি মাস্কি শিলালিপি। মাস্কি শিলালিপি ধম্ম বা ধর্ম কথাটি প্রথম মাস্কি শিলালিপিতে লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে ধর্ম কথাটি প্রথম কোন শিলালিপিতে লিপিবদ্ধ করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে মাস্কি শিলালিপিতে।
তো আজকের সাজেশন ভিত্তিক ক্লাস এখানে শেষ করছি। আর এর পাশাপাশি বলছি, যারা এই ব্রহ্মাস্ত্র সাজেশনটি নিতে চাও তারা অতি অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিবে, কেননা সময় খুব কম, একেবারে শেষ মুহূর্তে এই নোটটি নিলে তোমাদের কিন্তু অবশ্যই হেল্প হবে। তার পাশাপাশি বলছি, এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে রাখবে, এবং আজকের এই ক্লাসের যদি কেউ পিডিএফ পেতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন করে নেবে। প্রত্যেককে thank you.